শুভ সকাল, সকলকে স্বাগত ইউটিউব চ্যানেল বিপাসবিডিতে। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনামগুলো। প্রথম আলো আজ শিরোনাম করেছে, ভোটের সময় পূর্ণ বিবেচনার কথা বলবে বিএনপি। দেশে আটান্ন জেলায় ডেঙ্গুর সংক্রমণ, একটি রিপোর্ট করে। এছাড়াও উড়োজাহাজ বিধ্বস্ত, নিহত আড়াই শতাধিক, ঘটনাস্থল ভারতের আহমেদাবাদ। অভিজিত ধনকুবেরদের সঙ্গে সমঝোতার ইঙ্গিত গভর্নরের, একটি রিপোর্ট করা হয়েছে প্রথম আলো। এছাড়াও বিক্ষোভ ছড়িয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে, অভিবাসন বিরোধী অভিযান। বাংলাদেশ প্রতিদিন আজ শিরোনাম করেছে, বৈঠক হবে ওয়ান টু ওয়ান রুদ্ধদ্বার, আগ্রহের কেন্দ্র আজ লন্ডন, কি সিদ্ধান্ত হবে অপেক্ষা, ফেব্রুয়ারিতেই ভোট। তাকিয়ে আছে অন্যরাও, ছোট বড় সব রাজনৈতিক দল চায় সমাধান। এছাড়াও ভারতে আছড়ে পড়ল বিমান, এক দুইশো একচল্লিশ জন নিহত, অলৌকিকভাবে বাঁচলেন একজন। যুগান্তর শিরোনাম করেছে, পুরো জাতির নজর লন্ডনে, ডক্টর ইউনূস তারেক রহমানের বহুল প্রতীক্ষিত বৈঠক আজ। এছাড়াও ভারতের বিমান দুর্ঘটনায় দুইশো একচল্লিশ আরোহী নিহত, সেই রিপোর্টটি করা হয়েছে। বাংলাদেশ সংস্কার সম্পর্কে জানালেন প্রধান উপদেষ্টা। মানব কণ্ঠ আজ শিরোনাম করেছে, প্রতিশ্রুতি মিললে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন, রুদ্ধদ্বার লন্ডন বৈঠক আজ ওয়ান টু ওয়ান দুই ঘন্টা। এছাড়াও ভারতে বিমান বিধ্বস্ত, নিহত দুইশো একচল্লিশ। আজকে কালবেলা শিরোনাম করেছে, কালো টাকা সাদা করার সুযোগ বন্ধ হতে পারে। এছাড়াও সবার চোখ আজ লন্ডন বৈঠকে। উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যেই বিধ্বস্ত হয় উড়োজাহাজটি। এছাড়াও ডেঙ্গু আক্রান্ত হয়ে বরিশালে চব্বিশ ঘন্টায় তিনজনের মৃত্যু। পাচার সম্পদ ফেরাতে কৌশলী সরকার, সেই রিপোর্টটিও কালবেলা করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, তারেক রহমানের দেশে ফেরাতে বাধা নেই। সমকাল আজ শিরোনাম করেছে, আলোচনার কেন্দ্রে নির্বাচনের সময় ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক লন্ডনে। উড্ডয়নের পরপরই ভারতীয় বিমান বিধ্বস্ত, নিহত দুইশো চুরানব্বই তারা করেছে। এছাড়াও বারো সংসদের কোনোটাই ভোট এপ্রিলে হয়নি। ডক্টর ইউনূসকে হারমোনি অ্যাওয়ার্ড দিলেন রাজা চার্লস।
আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে লন্ডন বৈঠকে সবার চোখ। এছাড়াও প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ হলো না কেন, একটি বিশেষ রিপোর্ট তারা করেছে। এছাড়াও ভারতের বিমান বিধ্বস্ত, নিহত দুইশো চুরানব্বই, ভোট নিয়ে মন্তব্যে উত্তাপ। আজকে দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে লন্ডন বৈঠকের আলোচনায় বিষয় নিয়ে কৌতূহল, ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক আজ। এছাড়াও একশো একচল্লিশ আরোহী সহ নিহত দুইশো চুরানব্বই, আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান বিধ্বস্ত। এছাড়াও মধ্যপ্রাচ্য থেকে কর্মকর্তাদের সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র, ইরানের সঙ্গে উত্তেজনা। সারা দেশে ডেঙ্গুর প্রকোপ বেড়েছে, মৃত্যুর হারও বেশি হওয়ার শঙ্কা, বরিশালে তিনজনের মৃত্যু। ইনকিলাব আজ শিরোনাম করেছে ডক্টর ইউনূস তারেক রহমান মুখোমুখি হবেন, লন্ডনে আজ ঐতিহাসিক বৈঠক। এছাড়াও ব্রিটিশ রাজার সঙ্গে প্রধান উপদেষ্টার একান্ত বৈঠক। তো এই ছিল আজকে ঢাকা থেকে কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।